আল্লাহ বললেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবে না, কতটা গণনা করবে? ফাবি আই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহ ওনার কোন নিয়ামতটা তুমি অস্বীকার করবে বলো দেখি? নিয়ামত তো কোনো শেষ নেই, অনেক নিয়ামত যেটা মানুষ চিন্তাই করতে, কল্পনা কল্পনাই করতে পারবে না। কোন জিনিসটা নিয়ামত না বলুক, প্রতি মুহূর্তে মানুষ কোটি কোটি নিয়ামতের মধ্যে মানুষ অবস্থান করতেছে, কিন্তু সেটা বুঝতেছে না। মানুষ নানা চিন্তা ফিকির করে, আরে দুনিয়ার আর্থিক সচ্ছলতা বা অসচ্ছলতা এটা একটা জিনিস, এটার সাথে এটা একটা নিয়ামত ঠিক আছে, এছাড়া তো আর কোটি কোটি নিয়ামত আছে, নিয়ামতের তো কোনো অভাব নাই। একটা লোক জিন্দা আছে, এটি তো অনেক বড় নিয়ামত, প্রতিটা মুহূর্ত অনেক নিয়ামত। একটা মুহূর্তের কারণে একটা লোক কাফের হয়ে যেতে পারে, এক লোক অলিউল্লাহ হয়ে যেতে পারে। ইবলিস যে কাফের হয়ে গেল কতক্ষণ লাগলো? সে বলল আনা খায়রুম মিনহু, এটা ঘড়ি দেখে দেখো এক সেকেন্ডও লাগে না, ওটা জিন্দেগি সব শেষ হয়ে গেল। বুঝতে পারলে? একটা সেকেন্ড অতিবাহিত হইতে আনা খায়রুম মিনহু বলা শেষ হয়ে গেল। আবার ওই যে বনি ইসরায়েলের মরদুদটা দুইশো বছর নাফরমানি গুলো কত কিছু করলো, সে নাম একটা বুঝা দিচ্ছে, একটা বুঝাইতে কয় মিনিট না, কত, এটা এক সেকেন্ড, বাস তার গুনাহ মাফ হয়ে গেল, সে বেহেশতি হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে সময়টা তো অনেক বড় গনিমত, অনেক বড় নিয়ামত। তো কোনটা নিয়ামত না? একটা মানুষ চলাফেরা করে, কথাবার্তা বলে, খাওয়া দাওয়া করে, দেখে শুনে উপলব্ধি করে, তো কত নিয়ামত। নিয়ামতের কোনো শেষ আছে? কোনো শেষ নাই। তাহলে আল্লাহ পাক তো রহমান রহিম গাফার তো উনি তো সব দিলেন, আবার দিলেন ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সম্মানার্থে। তাহলে মানুষের নিয়ামতের শুকুর গুজারি করা উচিত বেশি বেশি। আল্লাহ তো বললেন লাইন শাকারতুম লাজিদান্নাকুম, মানে নিয়ামতের শুকুর গুজারি বৃদ্ধি করে দিব। তুমি কোন নিয়ামতটা করবা? শুধু সমস্ত নিয়ামতের শুকুর গুজারি সবটাই বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। শুকুর গুজারি না করলে তো পারবেন না, শুকুর করতে হবে।
এখন আজকাল রাত্রে খাওয়া দাওয়া করে কালকে রোজা রাখতে হবে। আর এখন ওই দিনকে তো বলা হয় যারা মানে সবাই বলে তো জুমার সময় যারা আগে আসতে পারে আগে আসলো, আবার এরপর তো আবার ওই তিন দিন তালিম আছে। এখন সবাই আসা উচিত, এসে সরাসরি দোয়ার মধ্যে শরিক হও, দূরের থেকে শরিক হন। যদি কেউ মাজুর হয় সে দূরের থেকে, জানলে যারা আসতে পারে সরাসরি শরিক হবে, দোয়ার বরকতটা সরাসরি পাবে। এখন পুরুষ হোক মহিলা হোক সবারই আসা উচিত, নিজেরা আসা উচিত। নিজে তোমাদের আরো যারা তোমাদের লোক আছে, যারা মহব্বতের লোক, তাদেরকে নিয়ে আসো। পুরুষ মহিলা দুইজনই, অসুবিধার কি আছে? এখন পুরুষের অলি আল্লাহ, মহিলাদের অলি হইতে হবে না, তো মহিলাদের আসতে হবে। অনেকে জিজ্ঞাসা করে মহিলাকে আসবে না, তো মহিলা আসবে না কেন? নিষেধ করলো কে? আসতে হবে, সবাইকে আসতে হবে। আর এটা তো একটা রাত্র মাত্র, এখন আগে পরে তো থাকা শর্ত না, শর্ত হলো এই রাত্রটা। রাত্রে দোয়া হবে, দুইবার দোয়া করো, দোয়া করলে যাও গিয়ে, অসুবিধার কি আছে? আর যাদের তালিম থাকবে তারা থাকবে। ইচ্ছা করলে জুমার পরে আসতে পারে, সন্ধ্যার সময় আসলে চলে, অসুবিধা নাই। কেউ আগে আসলে তার আগের ব্যাপার, কিন্তু ওই সময় আসলো সারা রাত থাকলো, সকালে গেলে অসুবিধা নেই। কতক্ষণ এটা? দুইবারে দুইবারে দোয়ার মধ্যে শরিক থাকো। এখন আর প্রতিদিনের যে আমলটা যেটা বাদ এসা বাদ দুরূদ শরীফ পাঁচান পাঁচ, এগুলি করতে হবে ঠিক মতো। এগুলি না করলে তো হুজুরি হবে না। নামাজটা হুজুরের সাথে যেমন পড়া দরকার, দোয়াটা হুজুরের সাথে করা উচিত। খুব মহব্বতে খুব খেয়ালের সাথে করতে হবে, মনে রাখতে হবে এটা।